আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমাদের বাড়ির ছাদের উপরে যে ড্রাগন ফল গাছ, সেই গাছে আবার তিনটা ড্রাগন হয়েছে এবং পেকে গেছে। সম্পূর্ণ ভিডিও দেখার আগে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করুন এবং আমার এই চ্যানেলে এই ড্রাগন রিলেটেড অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স যে তিনটা ড্রাগন ফল পেকে একদম টকটকে লাল হয়ে গেছে। তার ভিতরে আমরা আজকে একটা পারবো আর দুটা রেখে দিব। একদম পেকে লাল হয়ে গেছে এবং এই ড্রাগন ফলের ভিতরে পিঁপড়া ঢুকে গেছে অলরেডি। এজন্য আমরা আজকে এই যে যে ফল যেটা, এই ফলটা পেরে পেড়ে রাখবো, পেড়ে আমরা ফলটা কাটবো। ভিতরে দেখবেন কত টকটকে লাল হয়। বাজারে বিভিন্ন প্রকার ড্রাগন ফল পাওয়া যায়, যেগুলা কেমিক্যাল দিয়ে পাকানো হয় বা অপরিপক্ক অবস্থায় পেড়ে তারপরে বাজারে বিক্রি করা হয়, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিকর। কিন্তু আমাদের যে এই যে ড্রাগন ফল, এটা একদম ন্যাচারাল, একদম ন্যাচারালভাবে ছাদে এমনিতে গাছ হয়েছে, জাস্ট একটা ডাল কেটে আনা হয়েছিল, ওখান থেকে গাছ হয়েছে এবং ওখান থেকে আস্তে আস্তে প্রতি বছর হয়তোবা পনেরো দিন এক মাস গ্যাপ দেয়, কিন্তু মানে সবসময় অনর্গল ফল দিয়েই থাকে। তো আমরা এই ড্রাগন ফল খেয়ে খুবই সন্তুষ্ট এবং খুবই মিষ্টি এবং সাইজও বেশ বড় হয়। তো আমরা এখন এই ড্রাগন ফল কেটে দেখাবো যে ভিতরে কেমন লাল। আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। তো ভিউয়ার্স দেখতেছেন যে আমরা ফলটা কাটার জন্য একটা বটি, ছোট একটা বটির কাছে নিয়ে আসছি, ফলটা কাটতেছি। আপনারা দেখবেন যে ফলের ভিতরে কি পরিমাণ লাল এবং কি মিষ্টি, আপনারা আসলে না খাইলে বুঝবেন না। তো আসলে ন্যাচারাল জিনিস বা নিজের বাড়িতে গাছ লাগিয়ে সেই ফল খাওয়ার যে একটা স্বাদ, এটা আসলে বাজার থেকে যতই আপনি ভালো ফল কিনেন না কেন পাবেন না। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।